বন্ধুরা গুড মর্নিং। অনেক বেলা হয়ে গেছে তবু গুড মর্নিং বললাম। আজকে রবিবার, সেহেতু রান্না বান্না তো অনেকক্ষণ স্টার্ট হয়ে গেছে, সব ওদিকের কাজ বাজ হয়ে গেছে, একদম রান্নাঘরে ফার্স্ট ঢুকে পড়েছি, যেটা আমার কাজ। এখানে হচ্ছে ঢ্যাঁড়স আলু পোস্ত দিয়ে ভাজা, আর এখানে করেছি এই দেখুন কতটা রান্না এগিয়ে গেছে, ডাঁটা আলু দিয়ে পোস্ত মাখো মাখো করে, আর টমেটো দিয়েছি। আর দেশি মুরগি এনেছে, এই যে দেখুন কি চর্বি, দেশি মুরগি এনেছে, আর ছোট ছোট ডিম আছে এতে। আর এখানে আলুটা আমি ভেজে রেখেছি এই যে। আর এখানে এই পেঁয়াজগুলো বড় বড় করে কেটেছি, একবারে অন্যরকমভাবে করে নিচ্ছি, কারণ আর ভালো লাগছে না, মানে এত গরম আজকের, মানে দিশাহারা হয়ে যাচ্ছি বন্ধুরা, জানেন তো। ওই জন্যে এখানে দিয়ে দিয়েছি, দাঁড়ান, এখানে দিয়ে দিয়েছি ফোড়ন বলতে জিরে আর হচ্ছে দারচিনি আর ছোটো এলাচ, ঠিক আছে। এবার দিয়ে দিচ্ছি আমি এই যে পেঁয়াজগুলো, একদম এরকমভাবে করে সিম্পল রান্না করব। আর এত গরমে আর আমি পাচ্ছি না বন্ধুরা, তো গরম। তার মধ্যে আলুগুলো আমি তো ধুয়ে রাখি, এই যে আলু না হলে, না ধুলে আমার অস্বস্তি হয়, ঠিক আছে, আলুটা হাত দিতে পারি না আমি, বিচ্ছিরি লাগে। যাই হোক, পেঁয়াজটা একটুখানি নাড়াচাড়া করে নিই। আজকে বলাইদা বাগানে কাজ করছে, চলুন একটু যাই, এটা হোক ততক্ষণ একটু কমিয়ে দিয়ে যাই। আর এই যে পোস্তটা তো হয়ে গেছে, এটা নাবিয়ে দেবো, থাক টিফিনটা খেতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, নাতনি আসবে আসবে এই করে করে আমি টিফিন খাচ্ছিলাম না, এবার খেয়ে নেবো। হ্যাঁ, আর এগুলো এগুলো সব মেচাকার অবস্থা, থাক এখন কিছু করার নেই। পেঁয়াজটা আস্তে আস্তে ধীরে সুস্থে হোক, এটা একটু নুন ছড়িয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। একদম নুনটা দিয়েই দিই, আর একটু দিই, বেশি হলে না আবার ভালো লাগে না, এটা হোক। আর একটু বাগান থেকে ঘুরে আসি চলুন। আজকে রোদ্দুর উঠেছে খুব ভালো, জামা কাপড় সব রোদ্দুরে দেওয়া আছে, চলুন যাই একটু। এই যে এখানে টিফিন আজকে দেখুন, দেখে নিন, পেটাই পরোটা, আলুর দম, আর বলাইদার এনেছে রুটি আর তরকারি। এই যে তরকারি এনে দিয়েছে, আর এখানে রুটি আছে বলাইদা, আর আমাদের এখানে পেটাই পরোটা, ঠিক আছে। চলুন যাই। আর এখানে এই যে বাসনটা মেজে দিয়ে গেছে, যাই আছে বলাইদা আজকে কাজে এসছে। আর এই যে লন্ডভন্ড হচ্ছে সব, আমাদের পাঁচিলে এবার উঠে যাচ্ছে গাছপালা, গাছপালা সব উঠে যাচ্ছে।
গাছপালা গাছপালাগুলো
ও বলাইদা, ওই গাঁদাগুলো কিন্তু পড়ে যাবে টুক করে হাওয়া দিলে, ওই ছোট্ট গাঁদাগুলো।
লম্বা গাছ হয়ে গেছে তো।
হ্যাঁ, এইগুলো একটুখানি সব এবার পরিষ্কার হচ্ছে। ওই যে ধারে, কারণ ছেলে গাড়ি বের করতে খুব অসুবিধে হচ্ছে বলে রাগারাগি করছে, বলছে গাড়ির জন্য রাস্তা করা হয়েছে আর তোমরা এইসব বাগান টাগান করে রেখেছো, আমার অসুবিধে হচ্ছে। এই যে দেখছেন সব কি অবস্থা, সব ফাঁকা করে দেওয়া হয়েছে, একদম প্রায় ফাঁকা। ও বলাইদা এখান থেকে নিয়ে সব চলে যাবে গো, আর একটু ঠেলে দিতে হবে। ও চোরেদের বাবা, হ্যাঁ নাহলে ওই ওপরে না তুলে দিন।
ওই ওপরেই তুলে দিতে হবে।
হ্যাঁ আমার মেঘ করছে কেন?
তো মেঘ করছে আবার ওইদিকে রোদ হচ্ছে।
আবার তো দেখছি মেঘ করছে। এদিকটা নীল আকাশ, আর এই দিকটায় মেঘ করেছে, মল্লিকপুরের দিকটা।
হ্যাঁ, এই দিকটার দিকটা দেখতে ভালো, এই দিকটা এই পশ্চিমে দেখতে ভালো,
হ্যাঁ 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 নীল আকাশটা দেখতে ভাল লাগে। আর এই যে সব জামা কাপড় মেলা, বাগানের কাজ চলছে এখন, দেখা যাক কি হয়।
পশ্চিমের দিকে দেখতে ভালো।
গাড়িটাও কাল মোছা হয়েছে, কর্তা মুছেছে কালকে।
হ্যাঁ, কালকে রোজ ওই
আর এই জায়গাটা বলাইদা একদম পরিষ্কার করলো। বলাইদা এইটা একটু ভালো করে খুঁচিয়ে দেবেন তো আমার?
আর দাদা সার আনবে বলেছিল,
হ্যাঁ এইটা একটু খুঁচিয়ে দেবেন, একদম শক্ত হয়ে গেছে নীল অপরাজিতা গাছের এইটা। এই এইগুলো এই যে শুকনোগুলো একটু ভেঙে ভেঙে দেবেন, হ্যাঁ এইগুলো, তাহলে আবার ফুলটা ভালো আসবে। এই যে শুকিয়ে শুকিয়ে গেছে যেগুলো, হ্যাঁ একটু কেটে কেটে দিয়ে আর সার দিতে হবে।
শুকিয়ে গেছে, তাছাড়া একটু সার দিলে ভালো। হুম, দাদা আনার কথা আছে।
এটাতে সব থেকে হলুদ আর হচ্ছে
আর নিয়েছি কি দাদা? না মনে হচ্ছে।
না হলুদ আর হচ্ছে এ দিতে হবে বলছে, ওই আরে চা পাতা, মানে চায়ের গুঁড়ো চা।
হুম,
কেন আসছে,
ওই ওই বাগান ওই তোমাদের চা হয় তো একটা আলাদা বালতি করবে, আলাদা বালতি করে ওর মধ্যে চার পাতাগুলো ওর মধ্যে ফেলবে।
হ্যাঁ ওইতে করে এমনি বলছে গুঁড়ো চা পাতা দিলেও হবে,
তোমাদের যে চাটা হয়ে যাচ্ছে তো ওই চাটা, হ্যাঁ, মানে এত সে বালতি রয়েছে আলাদা করে রেখে দিলে
আর সেটাও রেখে দিলেও হয় ভালো। হ্যাঁ এই গাছটাও কি সুন্দর দেখতে না পাতাটা।
ও তো হ্যাঁ, ও শুকনো করে ও সারে কাজ হয়।
হ্যাঁ সব ওপরে তুলে দিলাম বাবা, আমার তো অশান্তি ভাল লাগে না আমার, চেঁচামেচি করে, গাড়ি না বের করতে পারলেই স্বাভাবিক রাগারাগি করে।
হ্যাঁ, গাড়ি বার
হ্যাঁ আর এখানে সবজি কিনেছি অনেকগুলো, দেখা যাক সব ধুতে হবে। নাতনিটা ঘরে খাচ্ছে। তাহলে এখানে সব কিছু দিয়ে দিলাম, পেঁয়াজের মধ্যে টমেটো, আদা, রসুন, তারপরে জিরে, ধনে সব কিছু দিয়ে দিয়েছি, নুন মিষ্টি সব দিয়ে দিয়েছি। দিয়ে এবারে মাংসটা ছেড়ে দেবো। এই যে এটা দেশি মুরগি, এই দেখুন ছোট ছোট ডিম, এই যে ছোট ছোট ডিম দেখেছেন কি চর্বি, দেখুন এই দেখুন তেল, ওই জন্য একদম দিইনি ধরতে গেলে, কারণ এই চর্বি থেকে না হু করে তেল বেরোবে। বড় মুরগি এটা, পাকা মুরগি, ওই জন্য দেখছেন ডিমটা ভেঙে গেছে গো। আর কি করবো, কিছু করার নেই, যাক নরম তো ভেঙে গেছে।
ঠিক আছে, এবারে এটা আস্তে করে নাড়িয়ে দিই। হুম, জল বেরোবে, যা হওয়ার হোক, নাড়িয়ে তো দিই, ধীরে সুস্থ হোক। সব দিয়ে দিয়েছি মশলাপাতি, টমেটো টমেটো সব দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে হবে। আর আলুটাও দিয়ে দেবো একদম, আর পোস্তটা নামিয়ে নেবো। এটা এইবার চাপা দিয়ে দিলাম। এই যে পোস্তটা হয়ে গেছে দেখুন। এবার পোস্তটা নামিয়ে নেবো। এটা একটু ঝোল ঝোল রেখেছি, ভাতের সঙ্গে খেতে ভালো লাগে না, ইচ্ছে করে রেখেছি, শুকনো করিনি। আবার ডাল করবো, দূর আর ভালো লাগছে না, ডালটা আবার পড়ে থাকবে। লাউ দিয়ে করলে হতো, লাউটা কিনেছি, লাউ আধখানা কিনেছি, ওই রবিবার করে আসে আর বুধবার করে আসে সবজিওয়ালা, ওদের কাছ থেকে ওই কিনি। কী করবো আর, ঠকলে ঠকবো, জিতলে জিতবো, এই হচ্ছে ব্যাপার। ঠকে যাই জানি, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, তবু তো কিনতে হবে, খেতে হবে, দাম বেশি হলেও সবই করতে হবে, খেতে হবে, তাই না? হয়ে গেল, একটু ভিজিয়ে দিই, তারপরে খেয়ে নিয়ে মাছ ভাতটা বসাবো। হয়ে গেল, এটা এখানে রেখে দিই, চাপা দিয়ে রেখে দেবো। চাপা দিয়ে দিই, কিছু যদি পরে টরে হয়ে গেল। ওদিকটা হোক, মাংসটা কমিয়ে দিয়েছি, ধীরে সুস্থ হোক, আর আমি খেয়ে নিই। চলো। বাবা কি গরম, একটু রোদ্দুর উঠলেই কি গরম। চলুন তাহলে পেটাই পরোটা আলুর দম খেয়ে নিই। আর এখানে একটুখানি ইয়ে আছে, সোনপাপড়ি, ভালোবাসি খেতে, খাই,
শনপাপড়িটা ভালো খেতে, বাটারস্কচের ফ্লেভার।
তাই না?
হুম।
ভালো খেতে।
কালকের ভাই এই রাখি পূর্ণিমার স্পেশাল খাবার আর কি মৌকে দিয়েছে, খেয়ে নি। মাটিতে বসে এসিটা চলছে, আহা হা হা।
বন্ধুরা খেয়ে দিয়ে চলে গেলাম, জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে নিচ্ছি, কারণ অনেকক্ষণ বাইরে ছিল। আজকে ভালোই রোদ্দুর রোদ্দুর ভাব হয়েছিল, হালকা মেঘ করেছিল ঠিক কথা, কিন্তু রোদ্দুরে সব টেনে গেছে। আমাদের তো যেহেতু ওয়াশিং মেশিনে কাচা হয় সেহেতু ড্রাইও হয়ে যায়, আর অল্প রোদ্দুরে দিলে মোটামুটি টেনে যায়। তা শুকিয়েও গেছে। আর এই সুযোগে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর প্রচণ্ড গরম, বুঝতেই পারছেন, টিফিন টিফিন খেয়ে নিয়েছি। আজকে বিশেষ রান্নার অনেক কিছু রান্নার ব্যাপার ছিল না, ওই পোস্ত করেছি আর মাংসটা বসিয়ে এলাম। আর মাংসটা হয়েও এসছে বোধহয়, একটুখানি দেখব। আর এই এই সব রান্না করেছি। আর এইখানে দেখুন না সব লুঙ্গি টুঙ্গি যেগুলো আছে, আমার কর্তা আবার লুঙ্গি পরে, ও বারমুডা পরতে পারে না। তা আমার ছেলে পরে, কিন্তু আমার কর্তা পরতে পারে না। আসলে
পরিসোনার চান হয়ে গেছে, লিপ বাম দিয়েছে ঠোঁটে।
লিপস্টিক
না, ওটাই লিপ বাম। আমিও দেবো, আমি একটু দিই, দে দে দে।
হ্যাঁ, দাঁড়ান,
না আমি দেবো, আমি আমি দেবো না, তাহলে দরকার নেই।
না না না,
দেখেছেন
হয়নি।
হয়েছে হয়েছে, অত দেয় না বাড়িতে। দেখি, এইটা লিপ বামই রে, এটা লিপস্টিক নয়।
আমার ঠোঁটে কত উঠ
হালকা রংটা খুব সুন্দর তো, ভালো লাগছে বেশ। হুম, তাহলে ভিডিও বানাবো তো, ভালোই লাগছে।
তারপরেই চলে এলাম দুপুরের খাবার খেতে। আর নাতনির সঙ্গে একটু খেলতে হয়, সময় দিতে হয়, ও একটু ডাকাডাকি করে ছুটি থাকলে। তা যাই হোক, এখানে এবার আমি পোস্ত দিয়ে ভাত খাচ্ছি। আর লাস্টে না মাংসের ঝোল, আলু আর এক পিস মাংস খেয়েছি। মাংসটা এত সুন্দর খেতে হয়েছিল, পাতলা পাতলা করে করেছিলাম বন্ধুরা, এটা কষা কষা করিনি, কারণ আমার কর্তার শরীরের জন্য ভেবেই করেছি, কিন্তু দারুণ খেতে হয়েছিল। আর চলে এলাম আবার সন্ধেবেলা। সন্ধেবেলা দেখুন আবার চা বিস্কুট নিয়ে বসে গেছি। হ্যাঁ, একের পর একটা চলছে খাওয়া দাওয়ার পর্ব, মনে হচ্ছে আজকে যেন সারাদিনই। তা যাই হোক, চা বিস্কুট তো খেতেই হবে সন্ধেবেলা, নাহলে মাথাটা ছাড়বে না, বুঝতেই পারছেন। তা ওই শাশুড়ি বউ একটু গল্প করছি আর চা বিস্কুটও খাওয়া হলো। তারপরেই বেরিয়ে গেলাম আমি একটুখানি আমার মেজো দেওরের দোকানে, একটু মালঞ্চর দিকে গিয়েছিলাম দরকারে, আমার কিছু কিছু দরকারি জিনিস কাজগুলো সারতে। আর এখানে দেখুন কি সুন্দর না পরিবেশটা, খুব ভালো, ফ্ল্যাটের নিচে আলেখ্য। আর এগুলো হচ্ছে আমার মেজো দেওরের সব বন্ধু বান্ধব, এখানে বসে সব ওই মোবাইল দেখছে, আড্ডা মারছে, হাসি ঠাট্টা করছে। আর আমাকেও চা বিস্কুট খাওয়ালো, তিলের বিস্কুট খাওয়ালো, খুব ভালো লাগলো। চাটাও খুব সুন্দর খেতে, আদা দিয়ে করেছিল। আর ভীষণ আমাকে সম্মান করে ওরা। আর এই মেজো দেওরের দোকান থেকেই কিছু জিনিস কিনলাম। আর এই সুযোগে একটু বেরিয়েছি যখন, আপনাদের সঙ্গেও ফটোশ্যুটটা করে নিলাম একটু। আর খুব ভালো লাগছিল, ফাঁকা ফাঁকা তো।
চলে এলাম। আর দেখুন কি সুন্দর চাঁদটা উঠেছে, দারুণ লাগছে না? একদম বাড়ির ওপর চাঁদটা, দারুণ লাগছে। একটু বেরিয়েছিলাম দেখলেন। আর এই রাত্রিরে ভিউটা দেখুন রাস্তার। চলো যাই ঘরে। চাঁদটা এত সুন্দর লাগছে আকাশে, বাধ্য হয়ে এটা ক্যাপচার করলাম। এই কি হয়েছে? হ্যাঁ এই দেখুন, চলো কালকে লাস্ট সোমবার। এই যে ঠাকুরের ফুল এই টাঙিয়ে রাখি এখানে। আর এই যে, না না ঠিক আছে, কি করছিস কর, তারপরে বলছি বলছি এইগুলো আগে টাঙিয়ে রাখি। এই যে এখানে থাকে, আর এখানে সব এই যে সব কিছু নিয়ে এসেছি, ধূপ টুপ এখানে থাক, এগুলো তোলা হয়নি গো। ভালোই। এই যে ও যেন মহাদেব বসে আছে, মিলিটারিতে যাবি নাকি? তাহলে বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি, অনেক রাত্রির হয়ে গেছে, এখন নটা পনেরো। বাড়ি এলাম, পিকো ফলস পার এগুলো করতে দিয়ে নিয়ে গেছিলাম, তারপর নাইটিগুলো সেলাই করতে নিয়ে গেছিলাম, করে এই ফিরলাম কর্তার সঙ্গে। হাঁটতে হাঁটতে গেছিলাম, বাইকে ফিরলাম, আবার মাঝখানে অটোয় করে দিতে গেছিলাম, মানে এইরকমভাবে ঘোরাফেরা হয়েছে। তার মধ্যে মেজো দেওয়ারের দোকানে গিয়েছিলাম, আমার কর্তার দোকানে গিয়েছিলাম, এই যে আবার একসঙ্গে ফিরলাম। এবার গরম টরম করে খাওয়া দাওয়া হবে। আর ও হ্যাঁ, শ্যাম্পু কিনলাম একটা, সানসিল্ক শ্যাম্পু মেজো দেওরের দোকান থেকে, এই যে একটা কিনলাম, অনেক দিন বাদে মাখবো এটা, ঠিক আছে? তাহলে আজকের মতো tata. Subscribe, like, share, comment, tata.